আসসালামু আলাইকুম। মেশ নেবুলাইজার মেশিন নিয়ে কথা বলবো। বাচ্চাদের গ্যাস দেওয়ার মেশিন, যারা পোর্টেবল ব্যাটারি চালিত মেশ নেবুলাইজার খুঁজছেন তাদের জন্য মূলত এই মেশিনটি। এটির মধ্যে আপনারা বাচ্চা, বড়, বয়স্ক সবাদের মাস্ক পেয়ে যাবেন এবং ডাটা কেবল পাবেন, ইউজার ম্যানুয়াল পাবেন, মেশিনটি পাবেন, বয়স্কদের জন্য মাস্ক পাবেন। তো এই মেশিনটি মূলত ইউজ হয় বাচ্চাদের গ্যাসের সমস্যা, যখন ঠান্ডা বেশি লেগে যায়, বুকে কফ জমে যায়, তখন ডাক্তাররা নেবুলাইজার দিতে বলে, গ্যাস দিতে বলে, তখন হচ্ছে আপনারা এই মেশিনটি ব্যবহার করবেন। এটি হচ্ছে খুব সহজেই ইজিলি ব্যবহার করতে পারবেন আপনারা। বাচ্চাদের যে কোনো জায়গায় নিয়ে আপনারা গ্যাস দিতে পারবেন। অনেক সময় দেখা গেছে একটানা 7 দিন সকাল বিকাল বাচ্চাদেরকে গ্যাস দিতে বলে, তখন মেশিনটি প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। কোথাও বেরিয়েছেন, মেশিনটি যদি ব্যাগের ভিতরে থাকে নর্মালি ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনটি আপনারা নর্মালি পেন্সিল ব্যাটারিতে ইউজ করতে পারবেন এবং ইউএসবি কেবলের মাধ্যমে চার্জার ব্যবহার করতে পারবেন। অনেকেই এলাকাতে দেখা গেছে বিদ্যুতের সমস্যা দেয়, বিদ্যুতের কারণে নেবুলাইজার দেওয়া যায় না, তারা এই ব্যাটারি চালিত মেশিনটি ব্যবহার করতে পারেন। তো এটার এইখানে হচ্ছে আপনারা মেডিসিনটি দিয়ে দিবেন, মেডিসিনটি পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু ডাক্তার দিতে বলে ততটুকু মেডিসিন ব্যবহার করবেন। দেওয়ার পর ব্যাটারি কানেক্ট করে দিবেন, পাওয়ার অন করবেন, নর্মালি ফ্লু আসা শুরু করবে। তো আপনারা যারা এই মেশ নেবুলাইজার মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।